ভারত এবং পাকিস্তান একে অপরের দুই চোখের কাঁটা। যে কোনো তুচ্ছ ঘটনায়ও বেজে ওঠে যুদ্ধের দামামা। সম্প্রতি সংঘটিত কাশ্মীর হামলাকে কেন্দ্র করে যুদ্ধের প্রস্তুতি নিয়ে ফেলেছে পাকিস্তান এবং ভারত। ইতোমধ্যেই ভারত এবং পাকিস্তান সীমান্তে গোলাগুলিও শুরু হয়ে গেছে। এমন পরিস্থিতিতে আবারও সামনে আসছে দুই দেশের সামরিক সক্ষমতা। অনেকেই হিসাব মেলাতে শুরু করেছে এই মুহূর্তে যুদ্ধ হলে কে জয়ী হবে অথবা কে এগিয়ে থাকবে। গ্লোবাল ফায়ার পাওয়ার এর তথ্য বলছে, সামরিক শক্তির নিরিখে বিশ্বের চতুর্থ অবস্থানে রয়েছে ভারত, আর পাকিস্তান রয়েছে বারোতম স্থানে। ভারতের মোট সক্রিয় সেনার সংখ্যা চোদ্দ লক্ষ পঞ্চান্ন হাজার। তাদের প্যারামিলিটারি রয়েছে পঁচিশ লাখেরও বেশি। তবে বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যার দেশ ভারত, যা মোট একশো চল্লিশ কোটিরও বেশি। ফলে এই দেশের রিজার্ভ সেনার আকারও অনেক বড়। অপরদিকে পাকিস্তানের সক্রিয় সেনার সংখ্যা নয় লক্ষ পঁয়ত্রিশ হাজার আটশো, রিজার্ভ সেনা রয়েছে দুই লক্ষ একাশি হাজার। রিপোর্ট অনুযায়ী ভারতের ট্যাঙ্ক রয়েছে চার হাজার দুইশত একটি, পাকিস্তানের রয়েছে দুই হাজার ছয়শত সাতাশটি। ভারতের মোট এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে দুই হাজার ছয়শত সাতাশটি, অপরদিকে পাকিস্তানের রয়েছে এক হাজার তিনশত নিরানব্বইটি। যুদ্ধ বিমান ভারতের রয়েছে পাঁচশো তেরোটি, পাকিস্তানের রয়েছে তিনশো আঠাশটি। ভারতের হেলিকপ্টার রয়েছে আটশো উনত্রিশটি, পাকিস্তানের রয়েছে তিনশো তেহাত্তরটি। ভারতের অ্যাটাক হেলিকপ্টার রয়েছে আশিটি, যা পাকিস্তানের হাতে রয়েছে সাতান্নটি। বিশ্বের যে সকল দেশ পারমাণবিক অস্ত্রের সংখ্যা দ্রুত বাড়াচ্ছে তাদের মধ্যে ভারত এবং পাকিস্তানের নামও রয়েছে। গত মার্চ মাসে এ সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করে ফেডারেশন অফ আমেরিকান সায়েন্টিস্ট। সেই প্রতিবেদনে দাবি করা হয়, ভারতের ভান্ডারে রয়েছে একশো আশিটি পারমাণবিক বোমা এবং পাকিস্তানের হাতে রয়েছে একশো সত্তরটি পারমাণবিক বোম। স্বাভাবিকভাবে বোঝা যায় ভারতীয় বাহিনী পাকিস্তানের চেয়ে ঢের এগিয়ে রয়েছে। এছাড়া নৌশক্তিতেও বেশ এগিয়ে রয়েছে ভারত। তাদের হাতে রয়েছে আঠারোটি সাবমেরিন আর পাকিস্তানের হাতে রয়েছে মাত্র আটটি সাবমেরিন। তবে স্বয়ংক্রিয় কামানের দিক দিয়ে এগিয়ে রয়েছে পাকিস্তান। তাদের বহরে রয়েছে ছয়শো বাষট্টিটি আর্টিলারি, যেখানে ভারতের রয়েছে মাত্র একশোটি। তবে যুদ্ধ শুরুর শুধু সামরিক শক্তির উপর নির্ভর করে না, ভৌগোলিক অবস্থান, অর্থনৈতিক সক্ষমতা এবং সৈনিকদের মনোবল সবকিছুই যুদ্ধে এগিয়ে থাকার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশ্লেষকেরা বলেছেন, মিত্রদের সহযোগিতা এবং বিধ্বংসী সব সামরিক অস্ত্রের যুগে যুদ্ধে কেউ জয়ী হতে পারে না। উভয় পক্ষই ব্যাপকভাবে ক্ষতির সম্মুখীন হয়।